সূরা আত তালাক। এই সূরাটি মাদিনায় অবতীর্ণ হয়েছে এবং এটি মূলত পারিবারিক জীবন, তালাক, তাকওয়া ও আল্লাহর উপর পরিপূর্ণ ভরসার শিক্ষা দেয়। প্যান সূরা আত তালাকের প্রেক্ষাপট। এই সূরা নাজিল হয় এমন এক সময় যখন মুসলিম সমাজে তালাক নিয়ে অবহেলা, জুলুম ও সীমালঙ্ঘন হচ্ছিল। কেউ রাগের মাথায় তালাক দিচ্ছে, কেউ ইদ্যতের বিধান মানছে না, কেউ নারীদের অধিকার লঙ্ঘন করছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মাধ্যমে স্পষ্ট করে দিলেন, তালাক কোনো খেলনা নয়, এটি আল্লাহর নির্ধারিত বিধান। প্যান আল্লাহ কি আদেশ করেছেন? এক, তাকওয়া অবলম্বনের আদেশ। এই সূরায় বারবার বলা হয়েছে যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন। অর্থাৎ সংসার ভাঙুক বা গড়ুক, সব অবস্থায় তাকওয়া ছাড়া মুক্তি নেই। দুই, ইদ্যত সঠিকভাবে পালন করার নির্দেশ। তালাকপ্রাপ্ত নারী যেন ইদ্যত পূর্ণ করে, না কম না বেশি। এটা নারীর অধিকার রক্ষার জন্য আল্লাহর আদেশ। তিন, নারীদের প্রতি ইনসাফ করার নির্দেশ। বাসস্থান, ভরণপোষণ এসব বিষয়ে জুলুম করা হারাম। আল্লাহ বলেন, তোমরা তাদের কষ্ট দিও না। চার, আল্লাহর উপর ভরসা করার শিক্ষা। যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। মানুষ নয়, পরিস্থিতি নয়, আল্লাহই যথেষ্ট। প্যান আল্লাহ কি নিষেধ করেছেন? রাগের মাথায় তালাক দেওয়া, শারীয়তের সীমা লঙ্ঘন করা, নারীদের অধিকার হরণ করা, আল্লাহর বিধানকে তুচ্ছ মনে করা। আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে আল্লাহর সীমা লঙ্ঘন করে সে নিজের উপরই জুলুম করে। প্যান সূরার মূল শিক্ষা। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সূরা আত তালাক আমাদের শেখায় ইসলাম শুধু মসজিদে নয়, সংসারেও। তালাকের মতো কঠিন বিষয়েও ইসলাম ন্যায়, দয়া ও তাকওয়ার শিক্ষা দেয়। আল্লাহ চান না পরিবার ভাঙুক, কিন্তু ভাঙলে যেন জুলুম না হয়। প্যান শেষ কথা। আজ আমাদের সমাজে অনেকেই কোরআনের এই বিধান জানে না, মানে না, তাই সংসার ভাঙছে, সন্তানরা অনিশ্চয়তায় পড়ছে। ফিরে আসুন আল্লাহর কিতাবে, মানি আল্লাহর বিধান, তাহলেই দুনিয়া ও আখিরাতে শান্তি নিশ্চিত। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের পেজে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোতে জীবন গড়ার তৌফিক দিন।